নান্দাইলে নিজেদের রাস্তা নিজেরাই সংস্কার করলেন গ্রামবাসী। বছরের পর বছর ধরে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল গ্রামের একমাত্র জনগুরুত্বপূর্ণ রাস্তা। নির্বাচন এলে জনপ্রতিনিধিরা সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু ভোট পড়লে আর তাদের দেখা মেলে না। দীর্ঘদিনের অবহেলা আর দুর্ভোগে অতিষ্ঠ হয়ে অবশেষে কারো অপেক্ষায় না থেকে নিজেদের রাস্তা নিজেরাই সংস্কার করলেন ময়মনসিংহের নান্দাইল উপজেলার বিয়ারা ও তালজাঙ্গা গ্রামের বাসিন্দারা। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর উপজেলার পাঁচ নং গাঙ্গাইল ইউনিয়নে সরজমিন গিয়ে দেখা যায় এই অভূতপূর্ব দৃশ্য। গ্রামের যুবক, বৃদ্ধ ও নানা বয়সী মানুষ হাতে কোদাল, শাবল আর মাটি ফেলার ঝুড়ি নিয়ে রাস্তায় নেমেছেন। তারা পাশের কৃষি জমি থেকে মাটি কেটে মাথায় বয়ে এনে ভরাট করছেন রাস্তার ভাঙাচোরা। স্বেচ্ছাশ্রমের এই অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ওই এলাকার সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, বিয়ারা তালজাঙ্গা গ্রামের প্রায় এক কিলোমিটার দৈর্ঘ্য এই গ্রামীণ রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বর্ষাকাল এলেই এটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে। কাদা আর গর্তে পড়া রাস্তা দিয়ে যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হাঁটাও দুষ্কর হয়ে দাঁড়ায়। সবচেয়ে বেশি বিপাকে পড়েন গর্ভবতী নারী ও অসুস্থ রোগীরা। উপজেলা সদর হাসপাতালে তাদের নিয়ে যেতে পোহাতে হয় চরম ভোগান্তি। এছাড়া রাস্তার বেহাল দশার কারণে কৃষকরা তাদের উৎপাদিত ফসল বাজারে নিতে পারেন না, ফলে বাধ্য হয়ে সস্তায় ফসল বিক্রি করতে হয়। স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীদেরও যাতায়াতে পোহাতে হয় সীমাহীন কষ্ট। স্বেচ্ছাশ্রমে রাস্তা সংস্কারের বিষয়ে স্থানীয় যুবক আলামিন, সেলিম মিয়া ও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থী কাইসার হামিদ বলেন, আমরা এলাকার গর্ভবতী মা, বৃদ্ধ, রোগী এবং শিক্ষার্থীদের কষ্টের কথা চিন্তা করে এই উদ্যোগ গ্রহণ করেছি। প্রতিদিন সকালে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ডেকে আনি। তবে জীবিকা তাগিদে কাজে বের হওয়ার আগেই সবাই মিলে এক দুই ঘন্টা কাজ করি। তবে প্রশাসনের সহযোগিতা পেলে আমাদের এই কষ্ট অনেকটা লাঘব হবে। স্থানীয় বাসিন্দা জহিরুল ইসলাম গোলাপ ও আতিকুর রহমান ক্ষোভ প্রকাশ করে বলেন, রাস্তা খারাপ হওয়ায় কোনো যানবাহন গ্রামে আসতে চায় না। জনপ্রতিনিধিদের দ্বারে দ্বারে ঘুরেও কোনো লাভ হয়নি। তাই নিজেদের কষ্ট দূর করতে আমরা নিজেরাই রাস্তায় নেমেছি। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য আব্দুল খালেক স্বপন জানান, বর্তমানে কোনো প্রজেক্ট না থাকায় রাস্তার কাজ সম্ভব হচ্ছে না। তবে রাস্তাটির আইডি হয়েছে, ভবিষ্যতে উন্নয়ন কাজ আসতে পারে। নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা জান্নাত জানান, গ্রামবাসীর স্বেচ্ছাশ্রমের বিষয়টি তিনি শুনেছেন। রাস্তাটি সংস্কারের বিষয়ে একটি লিখিত আবেদন করার পরামর্শ দেন তিনি, যাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়।
আর এই যে এই রাস্তাটা আমরা খুব বিরাট কষ্ট যাতায়াত করতে, রুগী রাগা নিতে। আমরা কৃষক মানুষ, এক মন ধান নিলে লাগে বিশ টাকার মধ্যে পঞ্চাশ টাকা দিলে একটা অটো আইয়ে না, বর্ষাকালে এক একটা অটো নিলে তিনজন লাগে ধরে নিলে। এই জন্যে আমরা সরকারের কাছে একটু, টিউন সরকারের কাছে আমরা একটু আফিতে আমরা রাস্তাটা যাতে হয়, উনি যাতে একটু দয়া দিকিত করে। এমপি গেছে, মন্ত্রী গেছে, কতটা গেছে, এমনি কেউ কিছু করবো, কেউই করছে না।
আমরা এমনি যাতায়াত করতে পারি, একটা অটো নিতে পারি না, একটা রিক্সা সাইকেল পর্যন্ত নিতে পারি না, যাইতে পারি না। এই রাস্তার মাঝে মাটি কাটা মনে হয় রহিম চেয়ারম্যানের যাওয়ার পর থেকে এক কোদাল মাটি পড়ছে না এই রাস্তাটার মাঝে। আমরা গ্রামবাসী উদ্যোগ নিছি, উদ্যোগ নিয়ে এই রাস্তার মাঝে মেরামত করতেছি।
তাহলে রুগী ডেলিভারি রুগী হইলে তো আর বলাই লাগে না, মানে লাশ নিয়ে আসলে একটা অ্যাম্বুলেন্স আসে না।
গাড়ি আসবে দূরের কথা, বর্ষাকালে আমরা খালি আইতে আইতে পারি না।
দিন আগে আমার বাবা মারা গেছে, অ্যাম্বুলেন্সটা পর্যন্ত বাড়িতে নিতে পারছি না, খুব কষ্ট করে নেওয়া হয়েছে। এখন আমাদের এই উদ্যোগটা নিচ্ছি আমি, সেলিম ভাই, তারপরে কাউসার, আমরা প্রতিদিন এই সকালবেলা ফজরের নামাজের পরে সবাইকে ডাক দিয়ে নিয়ে আসি। এখানে আইসা আমরা নিজেরা উদ্যোগে নিজেদের মতো রাস্তা ঠিকঠাক করতেছি। এখন যেহেতু আপনি আসছেন এই জন্য আমরা সেইভাবে বলতেছি আর কি, যাতে আমাদের রাস্তাটা পাকাকরণ হয়, এই উদ্যোগটা যাতে আমাদের ইউনো সাহেব নেয়। কিভাবে নিবে উনি যেভাবে বলবে আমরা সেভাবেই যাব।
ইউনুস সাহেব যদি আমাদের একটু এক নজর দেখে তাহলে আমাদের অনেকটা উপকার হয়।